হ্যাঁ, যত যত ষড়যন্ত্রই করো কালেমা মুছার জন্য, যত কিছুই করো কালেমা মুছার জন্য, ও শেষ তক নতুন করে সিদ্ধান্ত নিবা, জেন্ডার পরিচিতিও ভুলে দিবা জাতিকে, স্টুডেন্টগুলোকে। হ্যাঁ, কি বলে, লিঙ্গ লিঙ্গ লিঙ্গের লিঙ্গের ব্যবধান ভুলে দিবা। ছেলে যদি বলে আমি আজ থেকে মেয়ে, তো সে হয়ে যাবে মেয়ে। মেয়ে যদি বলে আমি আজ থেকে ছেলে, সে হয়ে যাবে ছেলে। এরকম প্রপাগান্ডাও তোমরা শুরু করার পায় তারা করছো। নতুন করে হইতে পারে, এই বিষয়ের উপরে সিদ্ধান্ত আসতে পারে। কোনো স্কুলের ছাত্রী, কোনো কলেজের ছাত্রী, কোনো ইউনিভার্সিটির ছাত্রী, কোনো ইউনিভার্সিটির মেয়ে ছেলে যদি নিজেকে বলে আমি আজ থেকে মেয়ে, তাহলে সে এবার মেয়েদের পোস্টে চাকরি পাবে, মেয়েদের কোটা তার চাকরি হবে। ছেলে যদি বলে আমি মেয়ে, মেয়ের কোটা চাকরি হবে। মেয়ে যদি বলে আমি ছেলে, ছেলের কোটা চাকরি হবে। মেয়ে যদি বলে আমি আজ থেকে পুরুষের পোশাক পরবো, আমি পুরুষ, তো এটাও বৈধ। ছেলে যদি বলে আমি মেয়েদের পোশাক পরবো, তো এটাও বৈধ। হাজারো ষড়যন্ত্র করতে পারবা, লেকিন ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কি বলছি বলেন? ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যত ষড়যন্ত্রই করবা, যত কিছুই করবা বাংলাদেশ থেকে ইসলাম মুছে দেওয়ার জন্য, যত কিছুই করবা বাংলাদেশের মসজিদ মাদ্রাসা বন্ধের জন্য, যত কিছুই করবা বাংলাদেশের স্বকীয়তাকে ধ্বংস করার জন্য, ইসলামী ভাবধারাকে ধ্বংস করার জন্য, ইসলামী পারিবারিক নীতিকে ধ্বংস করার জন্য, আগামী প্রজন্মকে ধ্বংসের জন্য যত সিদ্ধান্তই আমদানি করবা, ইনশাআল্লাহ এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। তোমাদের পাগলামি, এ সমস্ত কুফরি ষড়যন্ত্রগুলো, তোমাদের পাগলামি আর ছাগলামি, যারা যে কোনো সিদ্ধান্ত নেয় ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত, দেখেন রব্বে কারীম বলেন, وضرب الله مثلا كلمة خبيثة كشجرة خبيثة পড়ো,
কাশাজারাতুন খাবিসাতিন।
اجتثت من فوق الأرض ما لها من قرار। রব্বুল আলামিন বলেন, ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করবা, যত ষড়যন্ত্র করবা, এগুলো শুধুই ওই পরগাছার মতো। পরগাছা যেমন টান দিতে দেরি হয়, ছিঁড়ে যেতে দেরি হয় না, এগুলো এমন টান দিতে দেরি হবে, ভরে যেতে দেরি হবে না। কি হয় বলেন না ইনশাআল্লাহ? বলেন পরগাছা, এগুলো কি পরগাছা? এগুলো কি? এগুলো ওখান থেকে আমদানি করে, আমদানি ইসরায়েল থেকে আমদানি করে। আরে কোত্থেকে আমদানি করে বলেন? এগুলো ওখান থেকে আনে, ওখান থেকে নিয়ে আসে, হাওলাত আনে, হাওলা কি আনে বলেন? টুপ দিয়া চায়, এরা জাগ্রত, এরা জাগ্রত আছে না নাই? এরা জেগে আছে না মরে গেছে? এটা টুপ দিয়া দিয়া চায়। কি বলছি বলেন? টুপ দিয়া দিয়া কি হ্যাঁ, ইসরায়েল থেকে নতুন করে নতুন করে আবার শেখা উচিত তোমাদের। ইসরায়েলকে নতুন করে আবার শেখা উচিত। ইসরায়েলের ইসরায়েলের মোসাদ মোসাদের চোখ ফাঁকি দিয়া ইসরায়েলের পাখি ঢুকে এই ক্ষমতা ছিল না। ইসরায়েলের চোখ ফাঁকি দিয়া কোনো বিড়াল ঢুকবে তার কাটা দিয়ে, এটা ক্ষমতা ছিল না। গত সাতই অক্টোবরের চ্যালেঞ্জ দুনিয়াকে চ্যালেঞ্জ দিয়েছে, না ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। এজন্য ওখান থেকে ওরা যা শিখিয়ে দিবে এখানে এসে এটা বাস্তবায়ন করে ফেলবেন। না না, এটা আর হবে না। এটা কি সারা দুনিয়ার সমস্ত বাতিল মাকড়সার জালের মতো। কিসের মতো বলেন? সারা পৃথিবীর সমস্ত বাতিল মাকড়সার জালের মতো। আবার বলেন, পড়ো, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযু ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আহওয়ানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। রব্বে করিম বলেন, ঈমান ছাড়া, ইসলাম ছাড়া, আমি ছাড়া, আমার রাসূল ছাড়া, আমার কোরআন ছাড়া, আমার হাদিস ছাড়া, আমার মসজিদ ছাড়া, আমার মাদ্রাসা ছাড়া বাকি সমস্ত কিছুই মাকড়সার জালের মতো। কিসের মতো বলেন? আবার বলেন, কিসের মতো? কোন ইজম পৃথিবীতে বেশি দিন টিকছে? কোন মতবাদ পৃথিবীতে বেশি দিন টিকছে? আসতে দেরি হয়েছে, মুখ থুবড়ে পড়ে যেতে দেরি হয় নাই। আসতে দেরি, দেখতে দেখতে দেখবেন বাংলাদেশ, দেখতে দেখতে দেখবেন বাংলাদেশ দু চার দশ বছর পরে এদেশের জাতি আঠারো কোটি মানুষ, এদেশের প্রতিটা মানুষ গণতন্ত্রে থুতু মারবে, বলবে না এটা দিয়ে হবে না। বলেন এটা দিয়ে কি? এটা দিয়ে হবে না, না এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে না। কেন হবে না? কেন হবে না? মানব রচিত মতবাদ দিয়ে, মানব রচিত মতবাদ দিয়ে মানবতার শান্তি আসতে পারে না। মানব রচিত মতবাদ দিয়ে মানবতার শান্তি আসতে পারে না। নারী তুমি পুরুষ বলে দিবা আর তুমি পুরুষ হয়ে যাবা, তোমার মাসিক টাকা বাকি দিয়া। পুরুষ তুমি নারী হয়ে যাবা, পুরুষ তুমি নারী হয়ে যাবা, তুমি পেটে বাচ্চা নিবা কি দিয়া? জোরে বলেন। এজন্য রব্বে কারীমের সাথে চ্যালেঞ্জ ঠুকে দিও না। এমন আইন এদেশে হতে পারে না, এদেশে হতে পারে না এমন আইন এদেশে। এজন্য মাকড়সার জাল বলেন, মাকড়সার কি? ওজুতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন কারার। রব বলেন মা লাহা মিন কারার। আমার কোরআন ছাড়া যত সিদ্ধান্ত, মা লাহা মিন কারার, এটা টিকবে না।
এটা কি? মালাহা মিন কারার অর্থ কি? এটা না, এটা স্থায়ী হবে না। এটা স্থায়ী কি? এটা স্থায়ী, এটা স্থায়ী হবে না, এটা স্থায়ী হবে না। বলেন, এটা স্থায়ী, এটা স্থায়ী হবে না। কোন সিদ্ধান্ত ইসলামের বাইরে স্থায়ী হবে না। ইসলাম আলিমুল গায়বে ওয়াশ শাহাদার প্রণীত। আলিমুল গায়বে ওয়াশ শাহাদা এমন এক জাত থেকে ইসলাম, এমন এক জাত থেকে কোরআন, এমন এক জাত থেকে শরীয়ত, যিনি অতীতও জানেন, যিনি সামনেও জানেন, যিনি সব জানেন, তার পক্ষ থেকে আসা। তোমরা আজকে এই সিদ্ধান্ত দিবা, নারী পুরুষ বললেই পুরুষ, পুরুষ নারী বললেই নারী, এর ফলে তোমার জীবনের কি পরিণতি হবে? দুই চার দশ বছর পরে তোমার পরিণতির কথা ভেবে ভেবে দুনিয়া আবার এই, এই ষড়যন্ত্রের পিছনে এটার মধ্যে আবার থুতু মারবে। এই সভ্যতাতে আবার কি মারবে? আবার থুতু মারবে, আবার থুতু মারবে। যেমনটি বাংলাদেশের গণতন্ত্রে দু চার বিশ বছর পরে বাংলাদেশের জাতি আবার থুতু মারবে। আসতেই হবে ইসলামের দিকে ফিরে। বলেন, ইসলামের দিকে কি? ইসলামের দিকে ফিরে আসতেই হবে, আসতেই হবে। এজন্য পৃথিবীর সমস্ত তাগুত মাকড়সার জাল। বলেন, জোরে কন, জোরে বলেন, পৃথিবীর সমস্ত তাগুত কি? যার বিশ্বাস হয় না আর তিনিও বলেন মাকড়সার জাল। বলেন মাকড়সার জাল। পৃথিবীর সমস্ত বাতিল কি? কতদিন মাকড়সার জাল? আপনার বাসভবনে মাকড়সার জাল শোভা পায় কতদিন? ঝাড়ু মালিক ঝাড়ু লওয়া পর্যন্ত। জোরে বলেন, হ্যাঁ, মাকড়সার জাল কতদিন? মাকড়সার জাল যেমন ঝাড়ু লওয়া লাগ পর্যন্ত, আল্লাহর কসম পৃথিবীর সমস্ত তাগুত রব্বে কারীমের আযাবের ঝাড়ু লওয়া পর্যন্ত। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। ইনশাআল্লাহ আগামী দিনের সবক আগামী দিন পড়া হবে ইনশাআল্লাহ। এই জন্য মালিক ঝাড়ু দেওয়া শুরু করেছেন। সুবহানাল্লাহ বলেন। কি দেওয়া শুরু করেছেন? ঝাড়ু দেওয়া শুরু হয়ে গেছে। সারা পৃথিবীর সব তাগুত একসাথে নতুন করে হিসাব কষতে শুরু করেছে। সারা পৃথিবীর সমস্ত ক্ষমতাধররা নতুন করে হিসাব কষতে শুরু করেছে যে এলো কোত্থেকে হামাস, এলো কোত্থেকে হামাস, এগুলো পেল কোথায়? বিজ্ঞানের উত্তরে অজ্ঞান। বলেন, এত ট্যানেল বানালো কোত্থেকে? বিজ্ঞান হয়ে গেল অজ্ঞান। এত রড পেল কোথায়? বিজ্ঞান হয়ে গেল অজ্ঞান। এত কংক্রিট আর এত সিমেন্ট পেল কোথায়? বিজ্ঞান হয়ে গেল অজ্ঞান। আর এটা হলো ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, এটা হলো আযাবের ঝাড়ু।
এটা কি বলেন? আযাবের ঝাড়ু। আল্লাহ আমার জাতিকে বুঝ দান করেন। এজন্য জাতির আঠারো কোটি মুসলমানকে ধ্বংসের ষড়যন্ত্র যারা করবে তারাই ধ্বংস হবে পৃথিবী থেকে ইনশাআল্লাহ। দলিল দিলেন কয়টা? কি কি? ওট, আকাশ, জমিন, পাহাড়। আকাশ, জমিন। আচ্ছা, এই নাস্তিকগুলো চলে কার জমিনের উপর দিয়া?
আল্লাহর জমিন,
কার ছাদের নিচে আছে?
আল্লাহর ছাদের নিচে।
হ্যাঁ? পানি পান করে তো কার? কি পানি পান করে তো কার? দুধ পান করে তো কার? তো আহ উজানি পিসা হুজুর রহমতুল্লাহ বলতেন, খাস কার গাছ কার? কি বলতেন? খাও কার গাও কার, খাও কার। পিসা হুজুর রহমতুল্লাহ বলতেন, যেতে বলছে কোথায়, যাস কোথায়? তোরা যাইতে কইছে কোনায়, তুই যাস কোনায়? তোকে যেতে বলেছে কোথায়, তুই যাস কোথায়? যেতে বলেছে মসজিদে, তুই যাস মাজারে। কি যেতে বলেছে কোথায়, আর তুই যাস কোথায়? আর বাজারে। তোর ঠিকানা বাজার আর মাজার। ঠিকানা কোথায় বলেন? বাজার আর মাজার। অথচ তোর যাইতে কইছে কই? আল্লাহ তাআলা বলেন চারটা দলিল আমি দিলাম, দেখো দেখো। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিআত। এবার আল্লাহ তাআলা বলেন, হাবিব এদেরকে আপনি দেখিয়ে দেন, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন, তোরা কি দেখিস না আকাশ, তোরা কি দেখিস না উট, তোরা কি দেখিস না জমিন, তোরা কি দেখিস না পাহাড়? এগুলো যিনি বানিয়েছেন জান্নাত তিনি বানাবেন, এগুলো যেভাবে বানিয়েছেন জান্নাত সেভাবে বানাবেন। এরপরে আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন, হাবিব ফাযাক্কির, আপনি শুধুই উপদেশ দেন। তাহলে আজকের এই কথাগুলো এই ফাযাক্কির এই নির্দেশের কারণে, সুবহানাল্লাহ বলেন। এগুলো কোন নির্দেশের কারণে? আর এই দুই শব্দ ফাযাক্কির, এর আগের সূরায় সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এখানেও আছে ওয়াযাক্কির, এখানেও আছে ফাযাক্কির ইন নাফাআতিদ যিকরা, ওখানেও আছে ফাযাক্কির, এখানেও আছে ফাযাক্কির। আপনি উপদেশ দিতে থাকুন। এই শব্দের বুনিয়াদের ভিত্তিতেই আল্লাহর নবী প্রত্যেক জুমাতেই দুই সূরা পড়তেন।
কেন এই দুই সূরা পড়তেন? উপদেশ দিন, আপনি উপদেশ দিন। তো রাসূল জুমার নামাজের মধ্যে সাহাবীদেরকে এই দুই সূরা পড়ে উপদেশ দিতেন। সুবহানাল্লাহ। তাহলে ফাযাক্কিরের উপরে আমল করার জন্যই আল্লাহর নবী জুমাতে কি পড়তেন? এই দুই সূরা পড়তেন। এবং জুমার দিনে যদি ঈদের নামাজ হইতো তখনও রাসূল এই দুই সূরা পড়তেন। আর মুস্তাকিল যদি কোনো দিন ঈদের নামাজ হইতো রাসূল মুস্তাকিল এই দুই সূরাই পড়তেন। কেন পড়তেন? ফাযাক্কির। আমরাও তাফসীরুল কোরআন মাহফিলের সুবাদে আপনাদের সামনে পড়ার সৌভাগ্য হয়ে গেছে। ফাযাক্কির, ফাযাক্কির, আপনি উপদেশ দিতে থাকুন। ইন্নামা আনতা মুযাক্কির, এটা কি পরিমাণ লোভনীয় শব্দ, কি পরিমাণ সুন্দর শব্দ, কি পরিমাণ ভালোবাসার শব্দ। আল্লাহ নবী উপদেশ দিতে থাকছেন, দিতে থাকছেন, দিতে থাকছেন, লেকিন এরা যখন দিন গ্রহণ করে নাই, রাসূল এদের জন্য কাঁদতে থাকলেন, কাঁদতে থাকলেন, কাঁদতে থাকলেন। রাসূল এদের জন্য লম্বা লম্বা দোয়া করতে করতে চোখ ফুলিয়ে ফেলছেন। রাসূল এদের জন্য লম্বা লম্বা দোয়া করতে করতে পা মুবারক ফুলিয়ে দিচ্ছেন। এবার আল্লাহ তাআলা বলেন, ফাযাক্কির, শুধুই উপদেশ দিয়ে দেওয়া আপনার দায়িত্ব। ইন্নামা আনতা মুযাক্কির, আপনাকে শুধুই উপদেশ দেওয়ার জন্যই বানিয়েছি, উপদেশদাতা হিসাবে আপনাকে প্রেরণ করেছি। ইন্নামা আনতা মুযাক্কির, আপনাকে শুধুই বানিয়েছি উপদেশদাতা, অতএব এর বাইরে আর বেশি টেনশন করার আর প্রয়োজন নেই। যে কি পরিমাণ সান্ত্বনা। শেষ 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 শেষ। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আপনি উপদেশ দিতে থাকুন, উপদেশ দেওয়াই শুধু আপনার দায়িত্ব, উপদেশ দেওয়াই শুধু আপনার দায়িত্ব। লাস্তা আলাইহিম বিমুসাইতির, কাউকে জোর করে উপদেশ দেওয়া, জোর করে ঈমান গ্রহণ করানো আপনার দায়িত্ব নয়, বলে দেওয়া আপনার দায়িত্ব, তার কলিজায় দিয়ে দেওয়া আমার দায়িত্ব। আর যদি কলিজায় না দেয়, যদি সে কলিজায় না নেয়, বলেন যদি সে কি, যদি সে কলিজায় না নেয়, এর বাইরে আপনি আর বেশি কিছু বলার দরকার নেই। হ্যাঁ, তবে যদি আপনার দাওয়াতের সামনে মোকাবিল হয়ে দাঁড়ায়, আপনার দাওয়াতের সামনে প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, আপনাকে দাওয়াত দিতে যদি বাধা দেয়, আপনাকে দাওয়াত দিতে যদি কি দেয়, বাধা দেয়, অথবা দাওয়াত দেওয়ার পরে যাকে দাওয়াত দিয়েছেন তার উপরে যদি কোনো টর্চার করে, এবার দুনিয়াতে জিহাদের সিদ্ধান্ত। সুবহানাল্লাহ। দুনিয়াতে কি আশ্চর্য বিষয় হলো, এতদিন ধরে ইসরায়েল এখানে বাস করে, আটষট্টি বছর ধরে এখানে, হ্যাঁ আটষট্টি বছর ধরে বাস করে, এরা শুধুই নির্যাতন করে। এদেরকে বসতে দিয়েছিল। হ্যাঁ, হিটলারের যখন ষাট লক্ষ হিটলার ইয়াহুদিকে হিটলার হত্যা করলো, আমার মন চায় মাঝে মাঝে হিটলারের লেগে দোয়া করে, কিন্তু দোয়া করার সুযোগ নেই। হিটলার যদি ষাট লাখকে হত্যা না করতো তো কি অবস্থা হইতো আজকে?
আমরা এখানে বসতে পারতাম না। কি কি কইল রে? কি হ্যাঁ কি ভাই, হিটলার কত লাখ হত্যা করছে? আন্ডা বাচ্চা দুই চারটা রেখে দিছে। আন্ডা বাচ্চা কি? এই দুই চারটা আন্ডা বাচ্চা রয়ে গেছে। এটা জার্মানির বাইরে ছিল। দু চারটা আন্ডা বাচ্চা পৃথিবীর আশেপাশে ছিল। এরা ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিরা শেষ পর্যন্ত এরা এক জায়গায় জমা হয়ে সারা পৃথিবীর কাছে আবেদন করছে, কোথাও এক জায়গায় আমাদেরকে একটু বসতে দাও, কোথাও এক জায়গায় আমাদেরকে বসতে দাও। পৃথিবীর কেউ রাজি হলো না। শেষ পর্যন্ত এই ফিলিস্তিনিরা রাজি হয়ে গেল। কি তোরারে জায়গা দিছে, বসতে দিছে। কি দিছে বলেন? কি দিছে? দয়া করে তোদেরকে বসতে দিছে, তোরা থাক, খা, ঘুমা, হোলা নোয়া, বাচ্চা হওয়া। এবার দেখেন, কুকুর যতক্ষণ পর্যন্ত আপনার ঘরে থাকে, যতক্ষণ পর্যন্ত কুকুর পাহারাদারি করে, কুকুর শান্ত থাকে, ততক্ষণ পর্যন্ত এই কুকুরকে খাবার দেওয়া আপনার উপরে ফরজ। আপনার উপরে কি? বিড়াল আপনার ঘরে আছে, বিড়ালকে খাবার দেওয়া আপনার উপরে কি? লেকিন এই কুকুর যদি পাগল হয়ে যায়, এই কুকুরকে হত্যা করা ফরজ। কি বলছি বলেন?
এই কুকুর যদি পাগল হয়ে যায় তাকে হত্যা করা ফরজ।
সাতই অক্টোবরের ঘটনা যদি পৃথিবীতে না হইতো, গত সাতই অক্টোবরের ঘটনা যদি পৃথিবীতে না হইতো, খুদা না খাস্তা এই ঘটনা যদি না ঘটতো, চল্লিশ দিন লাগতো না বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল মুকাদ্দাসকে পৃথিবী থেকে মুছে দিত। বাইতুল মুকাদ্দাস থেকে মুকাদ্দাসকে পৃথিবী থেকে মুছে দেওয়ার সমস্ত প্ল্যান তারা করে ফেলেছে। সেখানে গরু আনার দরকার ছিল, তাদের ধর্ম মতে গরুও চলে আসছে, সেখানে এমনকি ঝাড়বাতি পর্যন্ত চলে আসছে, সব কিছু চলে আসছে। তারা সেখানে তাদের মন্দির বানাবে, তারা তাদের থার্ড টেম্পল বানাবে, গির্জা বানাবে, সব প্রস্তুতি গ্রহণ করেছে। আপনি বলেন রব্বে করিমের ঘর রব কিভাবে বাঁচাবেন? সুবহানাল্লাহ বলবেন না? হুবহু সাতই অক্টোবরের সাতই অক্টোবরের ওই হামলা ছিল, আবাবিল দিয়ে যেভাবে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে হেফাজত করেছেন, ঠিক সাতই অক্টোবরের মিসাইল দিয়ে আল্লাহ তাআলা তার ঘর হেফাজত করেছেন। যদি সাতই অক্টোবর না ঘটতো, আজকের এই দিনের পৃথিবীর চিত্র হয়তো ভিন্ন। আজকের পৃথিবীর চিত্র হয়তো কি ভিন্ন। এজন্য মুসলমান রব্বে করিম যেন বলেন, আমি তখন যেমন ছিলাম এখনো আছি, আগামীতেও এমন থাকবো। কি হয়? মাত্র দেড় কিলোমিটারের নাকের ডোগায়, দেড় কিলোমিটারের নাকের ডোগায় পাঁচশো পাঁচশো কিলোমিটারের টানেল কিভাবে তৈরি হয়?
আর সুবহানাল্লাহ বলে না। কিভাবে তৈরি হয়? রব বলেন আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি ছিলাম, আমি আছি, আমি কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে এবার আল্লাহ তাআলা বলেন আপনাকে আমি শুধুই পাঠিয়েছি মুজাক্কির হিসাবে, তবে কেউ যদি কেউ যদি গাদ্দারি করে
তাকে জিহাদ
তাইলে বদর, তাইলে উহুদ, তাইলে খন্দক, তাইলে ফতে মক্কা। কেউ যদি কি করে, বাকি দুনিয়াতে যা করবেন, দুনিয়াতে যা করবেন এটা হবে এদের জন্য আযাবে আদনা, এটা হবে এদের জন্য হালকা আযাব।
গাদ্দারি করে
এরপর আমার কাছে রয়ে গেছে আযাবে আকবর, আমার কাছে রয়ে গেছে কি? এবার আল্লাহ তাআলা বলেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি কি নন, আপনি রাখাল, আপনি কি নন, আপনি চকিদার নন, আপনি এদের উপরে মুসাল্লাত নন, মুসাল্লিত নন, আপনি এদেরকে জোর করে ঈমান আনাবেন এটা হবে না, এটা করবেন না। তবে ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফারা, তবে যদি কেউ যদি কেউ তাওয়াল্লা রোগরদানি করে আর কুফরি করে, তাহলে মনে রাখবেন দুনিয়াতে জিহাদ, আখিরাতে আযাবে আকবর। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে জিহাদ দিয়ে শাস্তি, আর আখিরাতে কি আযাবে।
আযাব দিয়ে
হ্যাঁ, এখন মজা, এখন কেমন লাগে যখন সৈনিকদের, ইসরায়েলি সৈনিকদের মূত্রনালী ফেটে যাচ্ছে, এখন মজা কেমন লাগে? সুবহানাল্লাহ বলবেন না? এখন কি? এখন মজাই মজা। আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত দশজন হামাস, হামাস দশজন বলেন না আলহামদুলিল্লাহ। এজন্য ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফারা ফায়ুআযযিবুহু আল্লাহুল আযাবাল আকবার। দুনিয়াতে জিহাদের আযাব হবে, দুনিয়াতে জিহাদ দিয়ে আমি এদেরকে আযাব দিব। ফাকাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, ওদের বিরুদ্ধে আপনি দাঁড়ান, রুখে দাঁড়ান, আপনার হাত দিয়ে আমি ওদের। আর রাসূল বলেন আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, তিনবার বলেছেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমর অধিনায়ক মুহাম্মদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। বলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমরবিদ, সমর অধিনায়ক মুহাম্মদুর রাসূলুল্লাহ, যাকে স্বয়ং তার রব শিখিয়েছেন, যাকে স্বয়ং তার কি রব শিখিয়েছেন, তিনি বলেন আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, এই শোনো, নিক্ষেপ করা এর মধ্যে এটাই শক্তি, এটাই শক্তি, এটাই শক্তি। সাড়ে চোদ্দশো বছর আগে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের কথা রাসূল বলে গিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কে বলেছেন বলেন? শব্দ কি? তিনবার। আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, আলা ইন্নাল কুওয়াতা আর-রামি। এজন্য ইরানে শুধু রমি করে না, মারে না, শুধু তৈয়ার করে রাখছে, এই জন্যই সারা দুনিয়া ভয় তটস্থ।
মারে না শুধু রেডি রাখছে। সুবহানাল্লাহ বলেন। কি মারে না শুধু কি রাখছে বলেন? মারে না শুধু রেডি রাখছে। ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে ভয়াবহ শাস্তি দিবেন। এবার রব্বে করিম বলেন, হাবিব আপনি আপনার জিম্মাদারি আদায় করেন, এদেরকে নিয়ে টেনশন করবেন না, যদি গাদ্দারি করে উড়াইয়া দেন, আর বাকিটা হাসরের মধ্যে আমি বুঝবো। এবার যদি কেউ বলে আমি যাব না, আল্লাহ কয় বাহ যাবা না, এটা হবে না। আল্লাহ কি বলেন বলেন? সবাই বলেন, যাবা না এটা আমার কাছে তুমি আসবা না, বলে এটা হবে না। কি বলছি বলেন?
আমার কাছে আসবে না, এটা হবে না।
এটা কি শুধুই ওই কুফারে কুরাইশের জন্য বলছে না আজকের কারোর জন্য বলছে? কি বলছে বলেন? আমার কাছে আসবা না, এটা মুখস্থ করেন,
আমার কাছে আসবে না, এটা হবে না।
আমার কাছে আসবা না এটা হবে না। সবাইরে জেলে ফুরে দিয়া তুমি আমার কাছে আসবা না, এটা হবে না। হাজার হাজার ফাঁসি দিয়া তুমি আমার কাছে আসবা না, এটা হবে না। রব বলেন না, এটা হবে না। ফেরাউন রে কয়, ফেরাউন তুই আমার কাছে আইবি না, এটা হবে না। কারণ রে কয়, তুই আমার কাছে আসবি না, এটা হবে না। নমরুদকে বলে তুই আমার কাছে আসবি না, এটা হবে না। বুশরে কি বলে, তুই আমার কাছে আসবি না, এটা হবে না। নেতানিয়াহুকে কি বলে, আমার কাছে আসবে না, এটা হবে না। কি বলে বলেন?
আমার কাছে আসবে না, এটা হবে না।
সবাই বলেন। আল্লাহ তাআলা বলেন ইন্না ইলাইনা ইয়াবাহুম, আর ওদেরকে মুখ বরাবর ওদেরকে বলে দেন ইন্না ইলাইনা ইয়াবাহুম, আমার কাছে তোদেরকে শেষ তক আসতেই হবে। এখন মানবা না, শেষ তক তোকে আমার কাছে আসতেই হবে। এখন আমার বন্ধুদেরকে হত্যা করে ফেলবা, শেষ তক তোদেরকে আমার কাছে আসতেই হবে। আমার তো মনে হয় আজকের কোরআন নেতানিয়াহুকে চ্যালেঞ্জ ছুটছে। কি বলেন? আজকের কোরআন নেতানিয়াহুকে কি ছুটছে বলেন? চ্যালেঞ্জ ছুটছে। কত মারবা? বিশ হাজার মেরেছ, ষাট হাজারকে আহত করেছ, বিশ লক্ষকে তুমি হ্যাঁ ফিলিস্তিন থেকে বিশ লক্ষকে গৃহহারা করেছ। তুমি ভেবো না তুমি আমার কাছে আসবা না, রব বলেন তোকে আমার কাছে আসতেই হবে। সুম্মা ইন্না ইলাইনা,
ইয়া
যেন রব কথা বলে।
আল্লাহ
রব কি বলে?
কথা বলে।
রব যেন কথা বলে। রব প্রতিদিন আর সাজিদ মালিক নেতানিয়াহু, নেতানিয়াহু আর কত মারবি, তোরে কিন্তু আমার কাছে আইতে হইব। আমেরিকা আর কত মারবা, তোরে কিন্তু আসতে হবে। ইন্ডিয়া আর কত মারবা, তোকে কিন্তু আসতে হবে। বলেন কি বলে বলেন?
আসতেই হবে।
পৃথিবী দেখুক কোরআন কি বলে। আসতেই বলে, এরপরে কি হবে? ইন্না ইলাইনা ইয়াবাহুম, তোকে কিন্তু শেষ তক আমার কাছে আসতেই হবে, তাকে শেষ তক আমার কাছে আসতেই হবে। পৃথিবীর সব জালেম শেষ তক তোমাকে আমার কাছে আসতেই হবে, পৃথিবীর সব হিটলার শেষ তক তোমাকে আমার কাছে আসতেই হবে, পৃথিবীর সব ফেরাউন তোমাকে শেষ তক আমার কাছে আসতেই হবে। এবার রব্বুল আলামিন বলেন এরপরে কি হবে? সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, ইন্না ইলাইনা ইয়াবাহুম, তোমাকে আমার কাছে শেষ তক আসতেই হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আর শেষ তক আমি জালেম থেকে মাজলুমের অধিকার লইয়াই দিব, আমি জালেম থেকে মাজলুমের প্রাপ্তি নিয়েই ছাড়বো। সুবহানাল্লাহ বলেন। আমি জালেম থেকে বলেন, আমি জালেম থেকে মাজলুমের অধিকার নিয়েই দিব। বিশ হাজার বিশ হাজার হত্যার প্রতিশোধ আমি নেতানিয়াহুর কাছে নিয়েই ছাড়বো। সব বলেন, আমি নিয়েই ছাড়বো। কারা কারা সমর্থন করেছো তোমরাও তৈয়ার থাকো, কারা কারা ভেটো দিয়েছ তোমরাও তৈয়ার থাকো। রব্বুল আলামিন বলেন আমার কাছে তোদেরকে শেষ তক আসতেই হবে, আমার কাছে শেষ তক আসতেই হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, শেষ তক আমি এদের হিসাব চুকে দিব, আমি জালেম থেকে মাজলুমের হিসাব চুকে দিব। সুবহানাল্লাহ। শেষ তক আমি হিসাব করেই ছাড়বো, ইমানের যাজা আমি দিয়েই ছাড়বো, নামাজের পুরস্কার আমি দিয়েই ছাড়বো, আর না কুফুরির সাজা আমি দিয়েই ছাড়বো, বেনামাজের সাজা আমি দিয়েই ছাড়বো, জুলুমের সাজা আমি দিয়েই ছাড়বো। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে তাদেরকে শেষ তক আসতেই হবে এবং আমি রব্বুল আলামিন শেষ তক তাদের হিসাব করেই ছাড়বো, কারণ আমি জিম্মাদারি নিয়েছি। ইন্না আলাইনা, আমার উপরে ওয়াজিব, আমার উপরে জিম্মাদারি আমি নিয়েছি, রবের উপরে কেউ জিম্মাদারি দেয় না। রব বলেন ইন্না আলাইনা, আমি আমার কাঁধে জিম্মাদারি নিয়েছি, হিসাবাহুম, এদের হিসাব করার দায়িত্ব আমি নিয়েছি। কোন কোন জালেমকে ছেড়ে দিবেন, কোন কোন বেনামাজিকে ছাড়বেন?